আজকে রবিউস সানি মাসের তিরিশ তারিখ, একেবারে শেষ দিন, বৃহস্পতিবার। আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। আজকে যেই দোয়া করবেন সঙ্গে সঙ্গে আসমানের মধ্যে আল্লাহর কাছে চলে যাবে। আল্লাহু আকবার। যা চাইবেন এই দোয়াটি পড়ে তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। তাহলে অবশ্যই আজকে যেহেতু বৃহস্পতিবার, আসমানের দরজা আল্লাহ খোলা দিয়েছে, অবশ্যই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। আজকে বৃহস্পতিবার দিনে বা রাতে যেই কোনো সময় সুযোগ পাবেন, নবীজির শেখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এ মন থেকে শুধুমাত্র সাতবার যদি পাঠ করতে পারেন, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের যৌবনের যত বড় বড় কঠিন গোপন শক্ত গুনাহ আছে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন একেবারে ক্ষমা করে দিয়ে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না, এত সুন্দর করে আপনাকে নিষ্পাপ করে দিবে। পৃথিবীর মধ্যে যেদিন এসেছিলেন মায়ের পেট থেকে যেমন নিষ্পাপ ছিলেন তেমনই নিষ্পাপ করে দিবে আল্লাহ। আজকে বৃহস্পতিবারে এই ছোট দোয়াটি পাঠ করতে পারলে আমি শব্দে শব্দে আপনাদেরকে দোয়াটা পড়িয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, ফেসবুক, টিকটক, নাটক, সিনেমা, কত গুনাহ করে চোখের ঝংকার ফেলে দিয়েছেন গুনাহের একেবারে। আজকে আপনি মন থেকে যদি দোয়াটি পাঠ করতে পারেন, নবীজি বলেছেন চোখের টিভি দেখার গুনাহ, সিনেমা দেখার গুনাহ, গান বাজনা যত কিছু এই চোখ দিয়ে দেখেছেন আর গুনাহ করেছেন, চোখের সমস্ত কিছুর গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার এই চোখগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার এই চোখের মধ্যে থাকবে না। আল্লাহু আকবার। জীবনে যত এই কান দিয়ে গুনাহ করেছেন, গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, যত গুনাহের কথা এই কান দিয়ে শুনেছেন, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। এবং এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত গুনাহের কথা বলেছেন, মিথ্যা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা, এবং যত গুনাহের কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনার মুখটাকে একেবারে পবিত্র করে দিবে। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা জল্পনা করেছিলেন, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরে চিন্তা ভাবনা করার কারণে আপনার গুনাহ হয়েছে। আজকে এই দোয়াটি পাঠ করলে মনের ভিতরের গুনাহ পর্যন্ত, চিন্তা ভাবনা, কল্পনা জল্পনা গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে আপনার মনটাকে একেবারে পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মনের মধ্যেও থাকবে না। আল্লাহু আকবার। এত শক্তিশালী, এত পাওয়ারফুল, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। আপনি যদি না পড়েন তাহলে আপনার কপালটা খারাপ। নবীজি বলেছেন, যে ব্যক্তি এই গুনাহ মাফের দোয়াটি বৃহস্পতিবারে পড়বে তার জীবনের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে তাকে আল্লাহ ভালোবাসবে। দোয়াটি মন থেকে আমার সঙ্গে অজুদ ছাড়াও আপনি পড়তে পারবেন আজকে বৃহস্পতিবারে, যেই কোনো সময়, কোনো সমস্যা নেই, সাতবার পড়বেন মাত্র। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, এমনও পরিবার ফ্যামিলি আছে, কোনোদিনও উন্নতি করতে পারে না, চতুর্দিক থেকে যেন অভাব অনটন ছেয়ে আসছে, খুব সমস্যার মধ্যে পড়ে যায়। নবীজি বলেছেন ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়া পড়লে আল্লাহ রিজিক দেয়, ধন সম্পদ দেয়, অভাবকে দূর করে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দেয়। আপনারা অবশ্যই আজকে সেই দোয়াটা আমার সঙ্গে সঙ্গে সহি শুদ্ধভাবে পড়বেন, আল্লাহ রিজিকের দরজা খুলে দেবে। এই দোয়া পড়লে ইনশাআল্লাহ আপনাদের অভাব থাকবে না, আল্লাহ চতুর্দিক থেকে রিজিক আসা সহজ করে দিবে। এবং আপনাদের ঘরের মধ্য থেকে যারা ইনকাম করে, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার স্বামী, যারাই ইনকাম করে, সবার ইনকামের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে। সবাইকে আল্লাহ ভালো রাখবে, স্বাস্থ্য সুস্থ রাখবে। দোয়াটি অবশ্যই পড়বেন। এবং এমনকি আপনাদের যাদের দোয়া কবুল হয় না, মনের আশা পূরণ হয় না, আজকে এই মন থেকে আপনি ছোট্ট একটি দোয়া পাঠ করবেন। নবীজি বলেছেন এই দোয়া পাঠ করলে দোয়া কবুল হয়, মনের আশা পূরণ হয়। আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে এই দোয়াটি পড়ে। তাহলে অবশ্যই আজকের শ্রেষ্ঠ বৃহস্পতিবারের এবং রবিউস সানি মাসের একেবারে শেষ দিন তিরিশ তারিখের আমলটি আপনি করলে কপাল খুলে যাবে, অবশ্যই করবেন ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা জীবনে কত সময় নষ্ট করে ফেলেন। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, একটু সময় ব্যয় করে জীবনের গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে এই ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন এবং দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে সহিশুদ্ধভাবে পড়ুন ইনশাআল্লাহ। আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ আজকে বৃহস্পতিবার দোয়াটি পড়লেই ক্ষমা করে দিবে। আজকে কিন্তু বৃহস্পতিবার, আসমানের দরজা আল্লাহ খুলে দিয়েছে। কি চাইবেন, যা চাইবেন তাই চলে যাবে আল্লাহর কাছে দোয়াটি, কোনো বাধা থাকবে না। নবীজি আজকের এই বৃহস্পতিবারে প্রতি সপ্তাহের মধ্যে রোজা রাখতেন। সাহাবায়ে কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, বৃহস্পতিবারে এবং সোমবারে সপ্তাহের মধ্যে দুইটি দিন আপনি রোজা রাখেন কেন? নবীজি বললেন, ও আমার সাহাবায়ে কেরামরা, সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের আসমানের রহমতের দরজাগুলো খুলে দেয় এবং আল্লাহর কাছে যা চাইবে বান্দা বান্দি তাই দিয়ে দেয়। এবং প্রতি সপ্তাহের মধ্যে দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার দুনিয়ার মধ্যে যত মুমিন মুসলমান আছে সবার আমলনামাটা আল্লাহর সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ সবার আমলনামাটা দেখে নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহর কাছে যখন আমার আমলনামাটা উপস্থাপন করা হবে, আল্লাহ তখন আমার দিকে তাকিয়ে দেখবে আমি রোজা অবস্থায় আছি। এই জন্যে আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে আমি রোজা রাখি। নবীজি বলেছেন, বৃহস্পতিবার এমন দিন আল্লাহর কাছে যদি কোনো মুমিন মুসলমান ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেয়। রিজিক চাইলে রিজিক দেয়, অভাব দূর করতে চাইলে দূর করে দেয়, সুস্থতা চাইলে সুস্থতা দেয়। আল্লাহর কাছে যা চাইবেন বৃহস্পতিবারে এই আমলটি করে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা সর্বপ্রথম আজকে বৃহস্পতিবারে রবিউস সানি মাসের একেবারে শেষ দিন, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে, নিষ্পাপ হওয়ার জন্যে কিভাবে তাওবার দোয়াটি পাঠ করতে হবে শুনুন আমার কাছে। আপনি জীবনে যত গুনাহ করেছেন আল্লাহর কাছে আপনি এখনই বলবেন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো ভুল করব না, আর কখনো অন্যায় করব না, আর কখনো পাপের দিকে যাব না গো আল্লাহ, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও। তারপর দোয়াটি পাঠ করবেন। আশা করি মন থেকে বলতে পেরেছেন, আর কখনো গুনাহের দিকে যাবেন না, আর কখনো পাপের দিকে যাবেন না। চলুন এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো দোয়াটি পাঠ করি। চলুন সর্বপ্রথম দুরূদ শরীফটা পড়ে আসুন। দুরূদ ব্যতীত দোয়া কবুল হয় না। আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে, তাই আপনি দুরূদ শরীফটা আমার সঙ্গে সঙ্গে পড়ুন। এবং নবীজি বলেছেন, সাতবার যে দুরূদ শরীফ পাঠ করবেন এখন সত্তরটা রহমত আল্লাহ এক্ষুনি আপনার উপরে নাজিল করে দিবে। সত্তরটা গুনাহকে আল্লাহ একেবারে ক্ষমা করে দিবে। সত্তরটা নেকি আল্লাহ আপনার আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় আপনার এই দুরুদের হাদিয়াটা পৌঁছে দিবে। আল্লাহর নবী যে আপনার দুরুদের হাদিয়াটা পেয়ে খুশি হয়ে যাবে এবং আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। আমার সঙ্গে সঙ্গে এখন নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে এক্ষুনি আপনি সাতবার দরুদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। একবার হলো, আবার পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ। আশা করি সুন্দর করে আপনি পাঠ করতে পেরেছেন পাঁচবার। আরো দুইবার এই ছোট্ট দরুদ শরীফটা পড়ুন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মাদ। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শিখানো ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পাঠ করি। আপনার জীবনে একটিও গুনাহ থাকবে না যদি দোয়াটি পাঠের মতো পাঠ করতে পারেন। আমার সঙ্গে বলুন, আল্লাহ হা হা হা, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি ক্ষমা করে দাও। আশা করি সুন্দর করে বলতে পেরেছেন। আমার সঙ্গে সঙ্গে এখন ছোট্ট গুনাহ মাফের দোয়াটি পড়ুন আমার সঙ্গে। আস্তাগফিরুল্লাহাল আযীম, ইন্নাল্লাহা গফুরুর রহিম। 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 আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকে, দোয়াটি পড়ুন, আল্লাহ সমস্ত অভাব অনটনগুলোকে দূর করে দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি পাঠ করতে পেরেছেন। এখন মনের আশা পূরণের জন্য দোয়াটি পড়ুন, তারপর আমরা মোনাজাত পড়ব ইনশাআল্লাহ। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন আমরা এক্ষুনি দরুদ শরীফটি পাঠ করে আল্লাহর কাছে মোনাজাত করব। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা যারা আজকে বৃহস্পতিবারের আমলটি করেছেন, আমার মহিলা মা বোনেরা, ভাই বোনেরা, সবার জন্য আজকে দোয়া হবে ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করুক, সবার মনের নেক আশাকে আল্লাহ পূরণ করবে, বিপদ আপদগুলো আল্লাহ দূর করে দেবে। আমরা সবার জন্য দোয়া করব। অনেকে অসুস্থ আছেন, সবার জন্য সবাই দোয়া করব ইনশাআল্লাহ। মুনাজাত করুন মন থেকে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে বৃহস্পতিবার রবিউস সানি মাসের তিরিশ তারিখ, একেবারে শেষ দিন গো আল্লাহ। আজকে বৃহস্পতিবারে তোমার যেই সমস্ত বান্দা বান্দিরা, আমার মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা সারা পৃথিবী থেকে এই আমলটি করতে পেরেছে আল্লাহ, এবং মোনাজাতের মধ্যে অংশগ্রহণ করেছে, ও আল্লাহ আমার মহিলা মা বোনদের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও, নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আর গুনাহের দিকে যাব না, আর গুনাহ করব না। আমাদেরকে তুমি ক্ষমা করে দাও, আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ। আমরা যারা হাত উঠিয়েছি, আমার মহিলা মা বোনেরাও হাত উঠিয়েছে, অনেক মহিলা মা বোনদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন আছে। ও আল্লাহ, যতগুলো মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, ভাইয়েরা হাত উঠিয়েছে, যার ফ্যামিলির মধ্যে যত সমস্যা আছে, অভাব অনটন আছে, ও আল্লাহ অভাব অনটন গুলোকে দূর করে দাও আল্লাহ। রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও আল্লাহ, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, সবাইকে তুমি দিনের পথে রাইখো, বিপদ আপদ অ্যাক্সিডেন্ট থেকে, বালা মুসিবত থেকে আল্লাহ তুমি হেফাজতে রাইখো। আয় আল্লাহ রব্বুল আলামিন, যে মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে মনের আশা পূরণ হয় না, আল্লাহ মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও আল্লাহ। যার জীবনে যে স্বপ্ন, আল্লাহ স্বপ্নগুলোকে পূরণ করে দাও। নবীজির উসিলায় তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, মাতৃকুল পিতৃকুল, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, যারা আমলটি করতে পেরেছেন মন থেকে খুবই ভাগ্যবান। আপনাকে আল্লাহ নিষ্পাপ করে দিয়েছেন ইনশাআল্লাহ। মন থেকে আমলটি যারা করতে পেরেছেন, এক ফোঁটা চোখের পানি যাদের বের হয়েছে, তারা নিষ্পাপ হয়ে গিয়েছেন নবীজির ঘোষণা অনুযায়ী। আপনার ভাগ্য ভালো। কত ভিডিও আছে ইউটিউবে, কিন্তু আপনি সবগুলোকে পিছনে ফেলে দিয়ে না দেখে ইসলামিক গুনামাফের, আল্লাহকে সন্তুষ্টি করার, আল্লাহ সবচেয়ে খুশি হয় এই দোয়াগুলো পড়লে, গুনামাফের দোয়াগুলো পড়লে, আল্লাহর কাছে ক্ষমা চাইলে। আপনি এই ভিডিওগুলো মনোযোগ সহকারে শুনছেন এবং দেখছেন আমল করার জন্যে। প্রতিদিন আল্লাহ প্রতিদিন আপনাকে ক্ষমা করে দিচ্ছে, আল্লাহ প্রতিদিন আপনাকে ভালোবাসছে। আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের সকলকে, যারা যারা প্রতিদিন আমলগুলো করতেছেন, আল্লাহ আপনাদের সকলকে জীবনকে সুন্দর করুক, বিপদ আপদ দূর দূর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক আল্লাহ আপনাদেরকে বানিয়ে দেখ। গরিব অসহায়দেরকে যাতে দান করতে পারেন, তারা যাতে আল্লাহর কাছে দোয়া করতে পারে আপনাদের জন্য, আল্লাহ ওইরকম আপনাদেরকে ধন সম্পদ দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, ও আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, তারা দোয়াতে অংশগ্রহণ করেছে আমিন লিখে। জীবন একবার হইল মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।